হ্যান্ডশেক ইস্যুতে এশিয়া কাপের ম্যাচ বয়কটের হুমকি দিয়েছিল পাকিস্তান। তাতে মহাদেশীয় আসর থেকে তাদের বিদায়ের শঙ্কা জেগেছিল। তবে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ঠিকই মাঠে নেমেছে সালমান আলী আগারা। আর সংযুক্ত আরব আমিরাতকে হারিয়ে এশিয়া কাপের সুপার ফোরে উঠেছে পাকিস্তান। বুধবার ১৭ সেপ্টেম্বর দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে নানা টাল বাহানার পর খেলতে নেমে ৪১ রানে জিতেছে পাকিস্তান। টস হেরে প্রথমে ব্যাট করে ফখর জামানের ৫০ ও শাহিন শাহ আফ্রিদির ক্যামিওতে ৯ উইকেটে ১৪৬ রান সংগ্রহ করে পাকিস্তান। জবাবে ১৭ ওভার ৪ বলে ১০৫ রানে গুটিয়ে যায় আরব আমিরাত। এর মাধ্যমে নিশ্চিত হয়েছে চলতি আসরে আরও অন্তত একবার ভারত-পাকিস্তান লড়াই দেখা যাবে। আগামী রোববার ২১ সেপ্টেম্বর bangladesh সময় রাত ৮:৩০টায় আবার ভারতের মুখোমুখি হবেন সালমান আলী আগারা। ম্যাচের ভেন্যু দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম।